আন-নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না। বিবাহ করা হলো আমার সুন্নাত, নবীজি বলছেন। অতএব বিবাহ থেকে মুখ ফিরিয়ে থাকা যাবে না। বিবাহ করব না বলে যদি কোনো মানুষ বলে, আমার ক্ষমতা আছে, মন আছে, ইচ্ছা আছে, তারপরেও যদি কেউ বিবাহ না করতে যায়, এরকম কোনো রমণী, তার কাছে সব কিছু আছে, ধন আছে, টাকা আছে, পয়সা আছে এবং তার মন আছে, আকাঙ্ক্ষা আছে, তারপরেও যদি কোনো রমণী বলে আমি বিবাহ করব না, তাহলে নবীজি বলছেন এটা সুন্নাতের খেলাফ, ওই লোকটাকে আমি আমার উম্মত বলে মানতে রাজি নই। বিবাহ করাটা হচ্ছে নবীদের সুন্নাত। সুতরাং বিবাহটাকে আমরা যেভাবে আম্বিয়ায়ে কেরাম পালন করেছেন, গত করেছেন, সেভাবেই আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কথা একটা বলে দিই, ভালো করে শুনেন। বিবাহটা হলো খুব সহজ জিনিস, আমি যেন মুশকিল না করি, আমি যেন মুশকিল না করি। আমরা মুশকিল করে দিই বিবাহকে। কেমন করে বিবাহকে মুশকিল করি? শর্ত দিয়ে দিবেন অনেক রকমের, শর্ত পূরণ করা যায় না। যখন শর্ত পূরণ করা যায় না, তখন তাড়াতাড়ি বিবাহ হয় না। আর তাড়াতাড়ি বিবাহ যদি না হয়, তাহলে পরে ব্যভিচার দুনিয়াতে বেড়ে যায়। ছেলের পক্ষ থেকে ব্যভিচার হয়, মেয়ের পক্ষ থেকেও ব্যভিচার হয়। এই জন্য বিবাহের ভেতরে আজে বাজে শর্ত চাপিয়ে দেওয়া মা বাপের জায়েজ নয়, মেয়ের বাবার জায়েজ নয়, ছেলের বাবার জায়েজ নয়। বিবাহকে আল্লাহ তাআলা সহজ করেছেন, কাজে সহজ সহজ করেই বিবাহ করে নিতে হবে, বিবাহ দিয়ে দিতে হবে। এখানে জটিলতা সৃষ্টি করলে চলবে না। কেমন জটিলতা? তোমার বাড়ি তোমার মেয়েকে দেখতে যাবে 10টা লোক, চলবে না। যখন একদিন মেয়েকে দেখা হয়ে গেল, তখন আর একদিন বলবে বায়না করতে আসবে 20 জন লোক, এসব চলবে না। এবার বায়না করা যখন হয়ে গেল, তখন দিন ধরতে আসবে আবার ছজন লোক, এসব চলবে না। কথাবার্তা পাকা হয়ে গেছে, এবার বাজার করতে যাবে রায়গঞ্জ, ছেলের বাবা আর মেয়ের বাবা সবাই মিলে জুলে আর গোশ ভাত খেয়ে দেয়ে তারপরে আনন্দ করে বাড়ি আসবে। এইভাবে বাজার করতে যাওয়া চলবে না। তারপরে মেয়ের বাবার বাড়িতে যাবে, আর যাওয়ার কালে বলবে 200 জন লোক নিয়ে যাব, 100 জন লোক নিয়ে যাব, আর মেয়ের বাবারকে ঘাড় ভাঙবে, এই সব করা চলবে না। বিবাহ হলো সহজ। সহজ মানে কি? ছেলে যেই জায়গাটাতে কথা বলেছে আর মেয়ের বাবা যে ছেলেটা সম্বন্ধে জেনেছে, তারা দুজন যদি রাজি হয়ে যায়, তারা দুজন যদি রাজি হয়ে যায়, তাহলে হালকা হালকা লেনদেনের মধ্য দিয়েই বিবাহ সম্পন্ন হয়ে যেতে হবে। যদি বলেন যে কেমন কথা মৌলভী সাহেব, এত সোজা সাপটা কাজ করলে হয়? তোমার ইজ্জত কি ফতেমার থেকে বেশি নাকি? একবার নিজে নিজে নিজের জায়গাতে একটু হ্যাঁ আর না করে দেখো তো। তোমার।